সকালে ছেলে নাস্তা খাওয়াইয়া কিছুক্ষণ পড়াইতে বসাইছিলাম, এখন বললো ছাদে যাবে, তো ছাদে নিয়ে এসেছি। আর ছাদেও আসা হয় না দুই তিন দিন বৃষ্টির কারণে। হ্যাঁ বাবা,
বৃষ্টি বয়ে বয়ে ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ তুমি পিছল খাইয়া পড়ো না সেদিনের মতন, ঠিক আছে? চাপো। শশা গাছের কাছে আসলাম, দেখি শশা যে যেটা বড় ছিল ওটা কি বড় হয়েছে কিনা, আরগুলোর কি অবস্থা। এই যে এটা ছোট, এখনো বড় হয়নি, আর ছোটগুলো তো ছোটই আছে, অনেকগুলো ছোট ছোট পড়ছে। এই যে একটা, এই যে একটা ছোট সোনা, আর এই যে যেটা একদম বড় ছিল এটা অনেক বড় হয়েছে, এখন এটা নিয়ে যাব তুলে, কারণ এর থেকে আর বড় করার প্রয়োজন নেই, তাহলে খেতে পারবো না। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। বড় হয়েছে, অনেক বড় হয়েছে শশা, তাই না? শশা
পোকা
পোকা না মা, একটা পিঁপড়া ছোট ছোট, ওখানে রাখো, এখানে ওখানে রাখো, আম্মুর কাছে দাও। হ্যাঁ ছেলে খুব খুশি হয়েছে শশা পেয়ে, ও ও খুব পছন্দ করে শশা। পড়ে যাওয়া সেই গা আমার শশা নিয়ে বাসায় ছেলেকে নিয়ে বাসায় চলে যাচ্ছি। রোদ উঠছে একটু হালকা পাতলা, আবার রান্না করতে হবে। ছাদের থেকে সোজা রান্নাঘরে চলে আসলাম। এখানে এসে বেগুন কেটে নিছি, একটু বেগুনটা বেশি করে কেটে নিছি, কারণ ছেলে আবার বেগুন ভাজা খাবে বললো, তাই ওর জন্য তিন চার টুকরো আবার ভাজবো তেলে। আর এই যে মাছ, মাছ দিয়ে বেগুনটা ভাজা ভাজা করবো বলতে অল্প হালকা ঝোল রাখবো। আর এখানে আলুও দিব আজকে তরকারির ভিতরে, মাছ বেগুনের ভিতরে কেটে নিছি। এখানে হচ্ছে আমি ডালটা বসায় দিছি সব মশলা দিয়ে রাইস কুকারে, এখানে সিদ্ধ হোক, পরে সিদ্ধ হওয়ার পরে উঠে বাগার দিব এখান থেকে। ছেলের জন্য বেগুনটা আগেই দিয়ে দিচ্ছি চুলায়, পরে আমি মাছটা ভেজে নিব।
মাছ আর বেগুনটা ভেজে রেখে দিচ্ছি। আর এখানে আমি মাছের তেল যেটা ছিল প্যানের ভিতরে, ওখানে আমি পেঁয়াজ আর আলুটা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। ভাজাও প্রায় হয়ে গেছে, এখন উঠে নেবো। আর এখানে কড়াইতে মশলা নিয়ে নিছি, লবণ, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর রসুন পেস্ট, পরিমাণ মতন সবই নিয়ে নিছি। এখন আলুটা এটার ভিতরে দিয়ে বসায় দিব। তরকারি হয়ে গেছে, এখন এর উপরে একটু ধনে পাতা দিয়ে তারপরে উঠে নিব। চুলার আঁচটা বন্ধ করে দিলাম। মাছ উঠায় ঢেলে নিছি এই যে বাটির ভিতরে। আর হচ্ছে এই যে ছেলের জন্য বেগুন ভেজে নিছি। আর এখানে হচ্ছে ডাল, পাতলা ডাল। এই আজকের জন্য এ পর্যন্তই। আমার আপুরা ভাইয়েরা, আমার রান্না যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ছোট করে একটা কমেন্ট করবেন, আর ভালো না লাগলেও আপনারা কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।